এটা কাগজের টাকা। কাগজের টাকা হলো এই টাকাতে অনেক শক্তি। পৃথিবী অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন, বাস্তব জীবন অনেক কঠিন। এমন কিছু করতে হবে, না হয় সারা জীবন অন্যের কাজ করে যেতেই হবে সারা জীবন।
কাজ করতেছেন, কয় ঘন্টা কাজ করেন?
হ্যাঁ, কাজের মতো পড়ে পাই না ভাই, ওটা দিয়ে হাজিরা দেই না দিলে কুই পাই না।
আচ্ছা, হ্যাঁ, আপনি কখন আসছেন সকালে?
ওই তো পয়সা ভাই। সকালে 8টা
8টায়। যাবেন কটায়?
যাই হারাই তো একটা বাজিলে তখন যাবো
তারপর শেষ কাজ
না, আসবো আরো কি খাওয়া দাওয়া করি 4টে পর্যন্ত করবো বিকালিয়া।
বিকাল পর্যন্ত করবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
ও খাওয়া দাওয়া করে আবার করবেন। কত টাকা পাবেন? মাত্র মাত্র 200 টাকা।
হ্যাঁ,
কিন্তু আপনি এই বয়সে এখনো মাঠে কাজ করতেছেন, এটা তো একটা বড় ব্যাপার। মানে গায়ে শক্তি আছে, জোর পান?
না পারলে কিরকম করে কাজ করছি, দিচ্ছি আল্লাহ শক্তি, ওইভাবে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
ও যদি শক্তি না দিলে একটা কাজ করে পাই না ভাই, ওর শক্তিতে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ
কি করবো, অভাবিয়া মানুষ, যারা গরিব মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ
দুটা ছেলে আছিল, একটা ছেলে মারা গেছে, বড় ছেলেটা, আর একটা ছেলে আছে, ওরে সংসার এরভাবে চলি আর কি।
হ্যাঁ। তো ছোট ছেলে কি করে, আপনাদের খাওয়ায় না?
মিলত কাম করে, তেলের মিলত।
মিলত কাম করে।
হ্যাঁ হ্যাঁ, পরিবার আছে, দুটা ছেলে একটা মেয়ে।
ওর পরিবার আছে? ও, তো আপনি কি ওর সাথেই থাকেন?
হ্যাঁ, ওর সাথে থাকে, মিলত কাম করে, তেলের মিলত।
ও, তো ও খাওয়া দেয় না আপনারে?
দে দে
আচ্ছা, তো এই টাকা যে 200 করে পান সেটা কি করেন?
বেটাক দাও।
পেটে দিয়ে দেন।
হ্যাঁ, খড়ি খাই সবাই, বাজার করি, চাউল টাউল যা লাগে বাজারে খরচ লাগে না।
ও ও আর সংসারে সুখ আছে?
হ্যাঁ, দেখে।
ছেলে দেখে আপনারে?
আমি আরেকজন ব্যক্তিকে ইনভাইট করতেছি, মোহাম্মদ মামুন মিয়া।